হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়মে আপনারা একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আমাদের যাদের স্মার্টফোন আছে সবারই জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন হয়। তো নতুন নিয়মে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন আজকে এই ভিডিওতে দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি বলি, আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, যদি ভিডিওটা দেখে উপকার আসে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কোন রকম ভিডিও চান, ঠিক আছে? তো মোবাইল স্ক্রিনে যাই দেখাই আপনাদেরকে কিভাবে নতুন নিয়মে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয়।
তো বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাব। এই যে আমি গুগল প্লে স্টোরে চলে এসেছি। এখান থেকে আপনারা কি করবেন, এই যে উপরে এই যে উপরে চাপ দিবেন। এই যে আপনাদের যে কোনো একটা জিমেইল লগ ইন দেওয়া থাকবে, অবশ্যই উপরে চাপ দিতে হবে, ঠিক আছে? এই যে কর্নারে উপরে চাপ দিয়ে দিবেন। এই যে আমি চাপ দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে কি করবেন, এই যে এখানে এই যে এইটার উপরে চাপ দিবেন, যে একটা টিক চিহ্ন আছে এটার উপরে একটা চাপ দিয়ে দিবেন, ঠিক আছে? তো চাপ দেওয়ার পর এরকম আপনাদের যে কয়টা জিমেইল থাকবে এগুলো সবগুলো দেখাইবে, ঠিক আছে? তো এখান থেকে নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন। তারপর এই যে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে? এই যে এইখানে চাপ দিতে হবে, অ্যাডের উপরে চাপ দিবেন, ঠিক আছে? তো চাপ দেওয়ার পর একটা ইন্টারফেস আসবে, যে গুগল লেখা আসবে, গুগলে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে আমাদেরকে আমাদের ফোনের লক যেতে পারে, আপনার ফোনের লক থাকলে লকটা দিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে অপেক্ষা করতে হবে। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো এখানে আমরা তো গুগল অ্যাকাউন্ট লগ ইন করবো না, ঠিক আছে? জিমেল আমরা কি করব, নতুন ক্রিয়েট করব অ্যাকাউন্ট, ঠিক আছে? ক্রিয়েট করার জন্য এই যে এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে চাপ দিতে হবে, ঠিক আছে? তো এখানে চাপ দিলাম। তারপরে যে পার্সোনাল অ্যাকাউন্ট খুলবো, প্রথমটায় চাপ দেবেন, ঠিক আছে? এখান থেকে আমরা কি করব, এই যে এখানে প্রথম ফার্স্ট নাম দিয়ে দেবেন একটা, যে কোনো নাম আপনাদের যে অ্যাকাউন্ট খুলবেন, তারপরে লাস্ট নেম দিয়ে দিবেন, ঠিক আছে? আমি দিয়ে দিলাম। তারপর নেক্সটে চাপ দিবেন। এখানে প্রথম আপনারা তারিখ দিয়ে দিবেন, তারপরে মাস দিয়ে দিবেন, তারপর সালটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম। তারপর জেন্ডার ক্লিক করে আপনাদের মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলে দিবেন, ঠিক আছে? আমি যেহেতু ছেলে, ছেলে দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর নেক্সটে চাপ দিব, ঠিক আছে? তো চাপ দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখানে আপনারা কি করবেন, এই যে এখানে আপনাদের একটা ইউজার নাম দিতে হবে জিমেলের, হ্যাঁ? তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা একটা নাম দিয়ে দিবেন, আপনাদের যে নাম, ঠিক আছে? নাম দেওয়ার পর কয়েকটা সংখ্যা, তারপর কয়েকটা অক্ষর দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে অবশ্যই ইউজার নামটা হবে, ঠিক আছে? মাঝখানে কোনো স্পেস দিতে পারবেন না, ঠিক আছে? মাঝখানে স্পেস থাকলে অবশ্যই কেটে দিতে হবে, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম একটা নাম। তো এটা নিচ্ছে না, আরো কয়েকটা সংখ্যা অ্যাড করে দিই, যে এই যে এটা নিচ্ছে, ঠিক আছে? এখন আমরা কি করবো, এখানে আমাদের যে অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা, অবশ্যই পাসওয়ার্ডটা লিখতে হবে। আপনাদের মনের মতো একটা আষ্ট সংখ্যার পাসওয়ার্ড লিখে দিবেন। আমি একটা মনের মতো একটা পাসওয়ার্ড লিখে দিলাম, ঠিক আছে? এই যে একটা পাসওয়ার্ড লিখে দিতে হবে, ঠিক আছে? একটা পাসওয়ার্ড লিখে দিবেন আপনাদের মনের মতো করে, ঠিক আছে? অবশ্যই।
তো আমি কিন্তু একটা পাসওয়ার্ড লিখে দিছি, এখন আমরা নেক্সটে চাপ দিব, ঠিক আছে। তো নেক্সটে চাপ দেওয়ার পর কিন্তু আমাদের অলরেডি জিমেইল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আমরা কিন্তু এই সেভে চাপ দিলে পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমরা এই যে নেক্সটে চাপ দিব আবারও, ঠিক আছে। নেক্সটে চাপ দেওয়ার পর অবশ্যই আমাদের নিচে ঠেলা দিতে হবে, এই যে তারপরে এই যে I agree লেখা এখানে চাপ দিতে হবে। আমাদের কিন্তু অলরেডি জিমেইল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, ঠিক আছে। একটু অপেক্ষা করবেন, তাহলে আমাদের প্লে স্টোরটা চলে আসবে, একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো লোডিং হবে, আমাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইরকম একদম সহজে জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর যদি জিমেইল অ্যাকাউন্ট না খুলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিও দেখার পরও যদি না পারেন, ঠিক আছে। তাহলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব সুন্দর মতো করে। তারপরে অবশ্যই এই যে কর্নারে চাপ দিব, উপরে চাপ দিলে এখান থেকে প্রত্যেকটা জিমেইল চলে আসবে। জিমেইলটা কিন্তু এখানে চলে এসেছে, আমরা এইমাত্র এই জিমেইলটা খুলেছি, ঠিক আছে।